একটি সবচেয়ে বড় যে একটা পয়েন্ট আছে আমাদের পুরুলিয়ায়, একটা গর্বের বিষয়, মহিলা ছৌ নৃত্য দল উঠে আসছে, আমরা তাকে গর্বের সঙ্গে স্বাগত জানাচ্ছি। কিন্তু পুরুলিয়া ছৌ সমিতি একটা প্রতিবন্ধকতার মধ্যে আছে, সেটা বিভিন্ন আর্থিক দিক থেকে আছে বা নাচের বৈষম্য আছে। এই জন্য পুরুলিয়া ছৌ সমিতি একটা সিদ্ধান্ত এসেছে যে পুরুলিয়ার ছৌকে বাঁচানো এবং পুরুলিয়ার ছৌকে আরও দীর্ঘায়িত করার জন্যে পুরুষ দল পুরুষ দলের সাথে ছৌ নৃত্য করবে এবং মহিলা দল মহিলা দলের সাথে ছৌ নৃত্য করবে। এই ফলে কি একটা পরিণতি আসবে যে মহিলা দল আরও বাড়বে এবং মহিলাদের উৎসাহ আরও বাড়বে। এই জন্যে আমরা পুরুষ যে পুরুলিয়া ছৌ সমিতি আছে, আমরা এই জন্যই মহিলা দলকে আমরা বয়কট করছি না, কিন্তু তাদের সঙ্গে আমরা ছৌ নৃত্য প্রদর্শন করতে আমরা পারছি না, কারণ অনেকগুলা বিষয় আছে, সেটা প্রকাশ্যে আমরা আসছি না। কিন্তু মহিলা ছৌকে আমরা অগ্রাধিকার দেওয়ার জন্যই পুরুলিয়া ছৌ সমিতি মহিলা দলের সঙ্গে আর ছৌ নৃত্য প্রদর্শন করবে না। এবং যদি আমাদের সমিতির কোনো দল যদি মহিলা দলের সঙ্গে ছৌ নৃত্য প্রদর্শন করে, তাহলে তাকে সেই মাসেই সমিতিকে পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে, অনাদায়ে কিন্তু তার সমিতির সদস্যপদ বাতিল হতে পারে। এটা আমাদের সমিতির সর্ব দলের সহমতির মাধ্যমে রেজুলেশন আকারে পাশ হয়েছে। এটা আমরা সকলেই সহমতি জানিয়েছি। এই সিদ্ধান্তে আমরা উপনীত হয়েছি যে কোনো দল মহিলা দলের সঙ্গে ছৌ নৃত্য প্রদর্শন করবে না। যেসব ছৌ নৃত্য প্রদর্শন কমিটি মহিলা দল এবং পুরুষ দল আগামী সেশনের জন্য বুকিং করেছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা মহিলার, আমরা ছৌ সমিতির সিদ্ধান্তে এসেছেন যে মহিলার ছৌ নৃত্য উন্নয়নের জন্য মহিলা এবং মহিলা ছৌ নৃত্য প্রদর্শন করুক, নচেত পুরুষ এবং পুরুষ ছৌ নৃত্য প্রদর্শন করুক।
হয় মহিলা নাচান, পুরুষ একসাথে নাচানো, একসাথে নাচানো।
এই কারণে মহিলা এবং ছৌয়ের পুরুষের ছৌ নৃত্য প্রদর্শনের ক্ষেত্রে নৃত্যের একটা বিস্তর ফারাক হচ্ছে এবং মহিলার আমাদের অবনতি হচ্ছে। এই জন্য আমি ওই নৃত্য কমিটির কাছে অনুরোধ করব, হয় আপনারা পুরুষ দলের ছৌ নৃত্য করুন, নয়তো মহিলাদের নৃত্য পরিদর্শন করুন। মহিলা মহিলা করলে মহিলাদের উন্নয়ন হবে এবং মহিলারা বেশি করে আসর পাবে, এই আশা রাখছি। এটা আমরা পুরুলিয়া এবং পুরুলিয়া মানভূম জুড়ে সারা যে মানভূম, আমাদের ছোটনাগপুর মানভূম জুড়ে যে ছৌ নৃত্যের বিশাল প্রসার, পুরা মানভূম, বাংলা, বিহার, উড়িষ্যা, তার আমরা এই তিনটা স্টেটেই মানে মহিলা এবং পুরুষ ছৌ নৃত্য আমরা সমর্থন করছি না। নমস্কার।